পাইছি আজকে এক্স এর হাড়টা আজকে চুরমুর করে খায়া ফেলবো, জীবনে অনেক জ্বালাই। প্রথমে এটারে সুন্দর করে তেলের মধ্যে ভাজবো, কুড়মুড় হয়ে গেলে তারপরে এটার মুখ দেখাবো, সাথে চাঁদ তারা সবকিছু খায়া ফেলবো। হাই গাইস, বলেন তো এটা কি পিঠা? এটা কিন্তু পাকন পিঠা, আর এটা আজকে আমরা অনেক সুন্দর করে বানিয়েছি খাওয়ার জন্য। চাঁদ তারা সবসময় আকাশে দেখছি, কিন্তু চাঁদ তারা বানায় কখনো পেটের মধ্যে ঢুকায় নেই, আজকে কিন্তু ঢুকায় ছাড়লাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মতো যারা এক্স এর হার্টকে মুচমুচু করে ভেজে চুরমুর করে খেতে চান, তারা কিন্তু এই পাকন পিঠা বানিয়ে তারপর এক্স এর হার্ট কল্পনা করে খেতে পারেন।
আছি এতে
করে দেখবেন মনের দুঃখ কষ্ট বেদনা সব শান্তির বাতাস লেগে গেছে। পাকন পিঠা আমি কখনোই বানাই নাই, শুধু খেয়ে গিয়েছি। আর আজকে গেলাম আন্টির বাসায়, সো আন্টির কাছ থেকে আজকে শিখবো পাকন পিঠা কিভাবে বানাতে হয়।
বাসায়
বাসায় যেয়ে দেখি সবাই কিন্তু কারুকার্য করা শুরু করে দিয়েছে, মানে পাকন পিঠা বানিয়ে তারপর ডিজাইন করা শুরু করে দিয়েছে, সাথে কিন্তু আঙ্কেলও কাজ করতেছিল। আর আঙ্কেলের অনুপ্রেরণায় আজকে আন্টি পিঠা বানাচ্ছে।
আর গাইস, পিঠা বানানোর যে কষ্ট, যে বানায় সেই বুঝে।
এই কষ্টের কাজ যদি সবাই মিলে করা যায় তাহলে কিন্তু সার্থক হয়, বা সবাই মিলে খেলে সেই জিনিসটা সার্থক হয়।
পিঠা
পিঠা বানাতে যায় আমি দেখো একটা বানাই ফেলছি মানচিত্র, cause I love Bangladesh guys. যাই হোক, আমি প্রথমে পিঠা বানানো বুঝতেছিলাম না অ্যাকচুয়ালি কিভাবে বানাইতে হয়, তো আমি যেমন তেমন করে সেইভাবে করে বানাই ফেলতেছিলাম, মানে ফুটা ফুটা দিয়ে।
তো
এটা ডিজাইন কিভাবে দিতে হয় সেটাও জানি না। আর এদিক দিয়ে শিফা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে পিঠাগুলো বানাচ্ছিল, আর আঙ্কেল কিন্তু পিঠার স্টার্টিংটা কমপ্লিট করতেছিল, মানে একদম গোল গোল রুটির মতো বেলে তারপরে ছোট ছোট গোল করে কেটে দিচ্ছিল।
আর ছোট ছোট গোলগুলোর মধ্যে আমরা সুন্দর করে ডিজাইন করতেছিলাম, কেউ পাতা, কেউ হচ্ছে গিয়ে মানে বিভিন্ন রকমের ডিজাইন আর কি, ফুল, চাঁদ, তারা, ভালোবাসা এগুলো আর কি।
আর এই পিঠাটা ছিল মসুরির ডাল দিয়ে বানানো, মানে সবাই কিন্তু মুগের ডালে পাকন পিঠা করে, কিন্তু এই পিঠাটাই ছিল মুসুরির ডালের পাকন পিঠা, আর এটা কিন্তু অনেক মজা লেগেছে। অ্যাকচুয়ালি আমি যাওয়ার আগে সবকিছু রেডি করে ফেলেছিল, তাই আমি সেটা দেখতে পাইনি। যাই হোক, আন্টি আমাকে বলেছে এটা মসুরির ডালটাকে দুধ দিয়ে সিদ্ধ করে তারপরে চালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করতে হয়, তারপরে এটা খামির বানিয়ে তারপরে এটা বানাইতে হয়।
Hello chimney, hello hello chimney.
এইটা হচ্ছে আন্টির বাসার বিখ্যাত চিমনি, যা নাকি আন্টির কথা উঠে আর বসে।
হ্যাঁ,
আমরাও যদি বলি লাইট অফ লাইট অন, সেটাও কিন্তু সে শুনে। মাঝে মাঝে চিন্তা করি মানুষের চেয়ে রোবটই ভালো, রোবট তো অন্তত পক্ষে মানুষের কথা শুনে উঠে আর বসে।
মাঝে এই যে আমরা সবাই মিলে এতগুলো এতগুলো করে পিঠা বানিয়ে ফেলেছিলাম।
আর এই যে পিঠার ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল।
এই পিঠা বানাতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে শিরা বানাতে হবে, মানে দুই কাপ পানিতে এক কাপ চিনি দিয়ে শিরাটা বানাতে হবে।
চিনির সাথে পানি মিশানোর পর এটাকে বেশি আঠালো করা যাবে না, এটা একটু পানি পানি রাখতে হবে।
Hello chimney, light off.
এখন কড়াইতে এক কড়াই তেল নিয়ে নিতে হবে, আর এক কড়াই তেল মানে ডুবো তেলের মধ্যে এই যে ভাজা মানে ভালোবাসা চাঁদ তারা এগুলো সব ভাজাভাজি শুরু করে দিতে হবে। আন্টি আমাকে দেখাচ্ছিল আর বলতেছিল এটা তুমি বানিয়েছো, এটা শিফা বানিয়েছে, এটা মালিহা বানিয়েছে।
Hello chimney, slow speed.
এখন পিঠাগুলা লাল লাল ভাজা হয়ে গেলে চিনির শিরাতে ডুবিয়ে দিব। আর চিনির শিরাটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে, নাহলে কিন্তু স্যুপ করবে না বেশি একটা। আর আমি গাইজ এতক্ষণ মনোযোগ দিয়ে দেখতেছিলাম আন্টি কিভাবে রান্না করে, সো ওইটা ফলো করে আমি নিজেও একটু ট্রাই করতেছিলাম যে আমিও ট্রাই করে দেখি কেমন হয়। রান্না বান্নার প্রতি আমার আগ্রহ অন্যরকম, সবকিছু রান্না নতুন নতুন রান্না শিখতে আমি অনেক অনেক পছন্দ করি।
হয়। আর
কোনো কিছু নিজে খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে বেশি পছন্দ করি।
আর পিঠাগুলো কিন্তু চিনি শিরাতে দুই মিনিট ডুবানোর পরে আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি। আন্টি আমাকে বলছে তাড়াতাড়ি টেস্ট করে দেখো ঠিক আছে কিনা সবকিছু।
আর
মুখে দেওয়ার সাথে সাথে এত মজা, এত টেস্টি লাগতেছিল কি আর বলবো। এই যে দেখো কি সুন্দর করে মিক্সড করতেছিলাম পানির সাথে, চিনির শিরার সাথে খুব ভালো মতো মিক্সড করে এক দুই মিনিট পরে এটা উঠায় ফেলতে হবে।
I mean আর এই যে দেখো পিঠাগুলো দেখতে যেরকম ইয়াম্মি, খেতেও সেরকম ইয়াম্মি ছিল।
তোমরা কিন্তু বাসায় বসে অবশ্যই মুসুরির ডালের পাকন পিঠা ট্রাই করবে, অনেক অনেক মজা।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.